প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ চার নভেম্বর, রোজ মঙ্গলবার। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মোস্তফা ডেইরি থেকে আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর কালেকশন আছে আমাদের খামারে, পর্যাপ্ত পরিমাণ গাভী আছে, মাঝারি এবং বড় গাভী। আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন পনেরো লিটার থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভী। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে এসে গাভী সরাসরি রানিং দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে থাকার জায়গা আছে। আপনারা ভালো করে জানেন যে আমরা হাই জাত মান ধরে গাভী ক্রয় করার চেষ্টা করি এবং সব গাভীগুলোই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে আপনার হাই জাত পার্সেন্ট ধরে কাজ করি আমরা। আমাদের এখানে আপনারা জার্সি এবং ফ্রিজিয়ান জাতের গাভীগুলো পেয়ে যাবেন। সর্বনিম্ন থেকে শুরু করে হাই ল্যাকটেশন এর গাভী আপনারা পাবেন এখানে। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বারাবিল গ্রাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।